অনেককাল আগের কথা, তখন দিল্লির সম্রাট ছিলেন কলিঙ্গ। দিল্লিতে বাস করত কানাইলাল নামের এক কৃপণ বণিক। এই বণিকের ছিল অঢেল ধন দৌলত। তার সিন্দুক থরে থরে সাজানো থাকতো মণি মুক্তো, হীরা, সোনা, রূপা। এত ধন দৌলত থাকলে কি হবে, তার বুকটা খা খা করত। কেবল সে ভাবত আরও ধন দৌলত কী করে উপার্জন করা যায় সেই কথা। আশেপাশে লোকজন না খেয়ে থাকলেও তার মন গলত না। একদিনের ঘটনা বলি। সওদাপত্র বিক্রি করে কানাইলাল ঘরে ফিরল। খাওয়া দাওয়ার কথা ভুলেই গিয়েছে প্রায়। প্রথমেই সে বসে গেল ধন দৌলতের হিসাব করতে। মোহরের থালাগুলো গুনতে গিয়ে দেখল একটা খোয়া গেছে। আবার গুনল, আশেপাশে দেখল সত্যি একটা থলে হারানো গেছে। কানাইলাল হায় হায় করে চিৎকার করে উঠল। বুক চাপড়াতে চাপড়াতে বলল, হায় রে, আমার মোহরের থলে কোথায় গেল? কানাইলাল পাগলের মতো ছুটে গেল বাইরে। যে পথ দিয়ে এসছিল সেই পথে ছুটল সে। দুঃখের বিষয়, থলেটা খুঁজে পাওয়া গেল না। উপায় না দেখে কপাল চাপড়াতে চাপড়াতে ছুটে গেল সম্রাট কলিঙ্গের কাছে। খুলে বলল সব কথা। সম্রাট কলিঙ্গ সব কিছু জেনে নিলেন কানাইলালের কাছ থেকে। তারপর তাকে প্রবোধ দিয়ে বললেন, দুঃখ করো না, আমি তোমার হারানো থলে ফেরত পাওয়ার চেষ্টা করছি। সম্রাট কলিঙ্গের আদেশে রাজ্যের ঢেড়া পিটিয়ে দেওয়া হলো। বলা হলো, হারানো মোহরের থলেটা কেউ ফেরত পেলে তাকে পুরস্কার দেওয়া হবে। পথ চলতে চলতে এক বুড়ি পেয়েছিল সেই থালাটা। বুড়ি ছিল খুবই গরিব। পরনে তার তালি দেওয়া কাপড়। ক্ষুধায় কাতর হয়ে পথ চলতে তার কষ্ট হচ্ছিল। তাহলে কি হবে, পরের টাকার প্রতি একটুও তার লোভ হলো না। চলতে চলতে বুড়ি ভাবছিল, হায় রে, যে লোকটা থলেটা হারিয়েছে তার না জানি কী অবস্থা। এমন সময় সে শুনতে পেল সম্রাটের লোকেরা ঢেড়া পিটিয়ে হারানো থলেটার খোঁজ করছে।
বুড়ি চলে গেল সম্রাট কলিঙ্গের দরবারে। মোহরের থলেটা ফিরিয়ে দেওয়া হলো সম্রাটকে। সম্রাট বুড়ির সততা দেখেই খুবই খুশি হয়েছিলেন। বুড়ির জন্য তার খুব মায়া হলো। তিনি তার বিষয় আশয় পরিজন সবার খোঁজ নিলেন। জানতে পারলেন বুড়ির আছে বিয়েযোগ্য একটা মেয়ে। সম্রাট মনে মনে ভাবলেন বুড়ির জন্য ভালো একটা কিছু করতে হবে। তিনি বুড়িকে বললেন, তুমি তো ইচ্ছে করলে সব মোহর নিয়ে নিতে পারতে, মেয়েটাকে ভালো জায়গায় বিয়েও দিতে পারতে, তুমি তা করোনি। আমি তোমার সাধুতার জন্য তোমাকে পুরস্কার দেব। এমন সময় সম্রাটের দরবারে ছুটে এলো সেই কৃপণ বণিক, নাম তার কানাইলাল। সম্রাট তাকে অভয় দিয়ে বললেন, তোমার মোহর পাওয়া গেছে, এখন এই বুড়িকে পঞ্চাশটি মোহর দিয়ে দাও। সম্রাট মোহরের থলেটা তুলে দিলেন কানাইলালের হাতে। কানাইলাল তার হারানো মোহরের থলে পেয়ে ভারী খুশি হলো, কিন্তু বেশিক্ষণ সে খুশি থাকতে পারল না। বুকটা ব্যথায় ধূপ করে উঠল। তাকে যে এক্ষুনি পঞ্চাশটি মোহর হারাতে হবে, তুলে দিতে হবে ওই ছেঁড়া কাপড় পরা গরিব বুড়িটার বাঁ হাতে। কানাইলাল দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু একটা ফোন দিয়ে আঁটল। তারপর থলে থেকে মোহরগুলি ফেলল মাটিতে। ভালো করে গুনে দেখল। চিৎকার করে কেঁদে বলল, মহারাজ, আমার থলেতে যে ষাটটি মোহর কম রয়েছে, নিশ্চয়ই ওই বুড়িটা আমার ষাটটি মোহর চুরি করেছে। বুড়ি মনে মনে খুব আঘাত পেল। সে ভাবল, মানুষের উপকার করতে এসে বুড়ো বয়সে এই ছিল আমার ভাগ্যে, শেষ পর্যন্ত চুরির অপবাদ। আমি ইচ্ছে করলে তো সবটাই নিতে পারতাম। সম্রাট সবই বুঝতে পারলেন। তার কাছে পরিষ্কার হয়ে গেল কানাইলাল কৃপণ, লোভী, মিথ্যাবাদী। সম্রাটের মনে পড়ে গেল কানাইলাল তাকে জানিয়েছিলেন থলিতে মাত্র পঞ্চাশটি মোহর রয়েছে। সম্রাট রাগ দমন করে কানাইলালকে জিজ্ঞাসা করলেন, আগে তুমি ষাট মোহরের কথা বলনি কেন? কানাইলাল বলল, মনে ছিল না। সম্রাট বলল, তাহলে এই থলে তোমার নয়, পঞ্চাশ মোহর হারিয়েছে এমন দাবিদারও রয়েছে আমার দরবারে, সে আমার একজন কৃতদাস। তাহলে মোহরগুলো আমার কৃতদাসের, বলতে পারো আমারই। এখন আমার মোহরগুলো আমি যাকে খুশি তাকে দিতে পারবো। সম্রাট মোহরের থলেটা তুলে দিলেন বুড়ির হাতে, বললেন, তুমি এই মোহরগুলো নিয়ে মেয়েটাকে ভালো করে বিয়ে দাও, ভালোভাবে খাও দাও। বুড়ি তো পুরো থলেটা পেয়ে মহা খুশি।
এখন এটা তো আর পরের ধন নয়, কিংবা নয় চুরি করা মোহর, স্বয়ং সম্রাট এটা দিয়েছেন। সম্রাট বুড়ির হাতে মোহরের থলেটা তুলে দিয়ে কানাইলালের দিকে তাকিয়ে বললেন, তুমি এখন যাও, তোমার পাঁচশো ষাট মোহরের থলেটা যখন পাওয়া যাবে ফেরত দেওয়া হবে। কৃপণ বণিক কিছু বলতে চাইল, সম্রাট তাকে ধমক দিয়ে বললেন, এই মোহরের থলে তোমার নয়, ফের যদি যাও তোমার কঠোর শাস্তি দেওয়া হবে। সম্রাটের সামনে আর কিছুই বলার সাহস পেল না কানাইলাল। প্রহরীরা তাকে দরবার থেকে বের করে দিল। কপাল চাপড়াতে চাপড়াতে পথ চলল সে। পাগলের মতো বিড়বিড় করে বলতে থাকলো, হায় রে, এ আমি কি করলাম, থলেটা পেয়েও হারালাম আমার এই স্বভাবের দোষে। কৃপণের দশা এমনই হয়ে থাকে। সত্যিই তো, আমি যেমন লোভী তেমন পাপী, তাই আমার কপালে এরকম হলো। তো বন্ধুরা, এই গল্পটা থেকে আমরা কি শিখতে পারলাম? কৃপণ হাজার ধনী হলেও সে সর্বদাই লাঞ্ছিত হবে, তবে দানশীল গরিব হলেও সমাদৃত হবে। কৃপণতা হলো মানুষের সকল খারাপ অভ্যেসগুলোর এক সম্মিলিত রূপ, আর এর প্রতি আকৃষ্ট হয়ে মানুষ যে কোনো অন্যায়ের দিকে ধাবিত হতে পারে। অপব্যয়ী লোকগুলো তাদের উত্তরাধিকারে সর্বশান্ত করে তোলে, আর কৃপণ ব্যক্তিরা নিজেকেই সর্বশান্ত করে তোলে। তো আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, হরি বল, হরে কৃষ্ণ।